গন্তব্য বকখালি। সকাল সকাল ঘড়িতে তখন পাঁচটা। একটা উবের ক্যাব করে গিন্নি আর আদিকে নিয়ে বাড়ি থেকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলাম। আদি তো খুব খুশি, কারণ সমুদ্র আমাদের খুবই প্রিয়। যথারীতি ধর্মতলা পৌঁছে সব লাগেজ নামিয়ে বকখালিগামী গভর্নমেন্টের একটা এসি বাসের কাউন্টারে চললাম টিকিট কাটতে। যেহেতু বকখালি যাওয়ার কোনো এসি প্রাইভেট বাস নেই, তাই অগত্যা গভর্নমেন্টই ভরসা। তিনটে টিকিট কেটে ছটার এসি বাসে উঠে পড়লাম। টিকিটের মূল্য মাথাপিছু দুশো চল্লিশ টাকা। মোটামুটি ফাঁকা বাসে আরাম করে রওনা দিলাম। বাসটা দেখতে ধ্যারধারে গোবিন্দপুর হলেও সিটগুলো খুবই আরামদায়ক আর বাসে জায়গাও প্রচুর। লাগেজ বাসের ভেতরেই রাখতে হয় আর সেটা সেলফ সার্ভিস। এরপর প্রায় নটা নাগাদ আমরা এসে পড়লাম কাকদ্বীপ মোড়ে, যেখানে বাস দশ মিনিটের জন্য হল্ট দেয়। টয়লেট পর্ব সেরে একটু একটু খিদে পাচ্ছিল। দেখলাম উল্টো দিকেই একটা মিষ্টির দোকান রয়েছে আর মিষ্টিগুলো দেখতে বেশ লোভনীয়। যেহেতু সময় কম, তাই পার্সেল করেই বাসে নিয়ে নিলাম জলখাবারগুলো। আরও প্রায় দেড় ঘন্টার পথ বাকি আছে বকখালি পৌঁছতে। রাস্তা ফাঁকা থাকায় দশটা নাগাদ পৌঁছে গেলাম বকখালি। লাগেজ নামিয়ে নিলাম। কি আনন্দ হচ্ছিল যে কি বলবো। এবার চললাম হোটেলের পথে। বাসস্ট্যান্ড থেকে বেরিয়ে লেফট সাইডে বিচের রাস্তা আর আমাদের হোটেল ছিল রাইট সাইডে। তিন মিনিট হাঁটার পর দেখা পেলাম আমাদের হোটেল সংযোগের। যেহেতু হোটেল থেকে ফোনে বুক করে নিয়েছিলাম, তাই দালালদের খপ্পরে পড়তে হয়নি। এসি নন এসি সব ধরনের রুম আছে এখানে, আর হোটেলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এক হাজার টাকা থেকে রুম স্টার্টিং। আমরা নিয়েছিলাম টপ ফ্লোরের একটা A C room, room number four zero seven. Lift না থাকায় খুব একটা অসুবিধে হয়নি, কারণ সিঁড়ির স্টেপগুলো ছোটই ছিল।
রুমটা মিডিয়াম সাইজের, টিভি সোফা সবই ছিল, আর সাথে একটা ব্যালকনিও ছিল যেখান থেকে আশেপাশের ভিউটা খুব সুন্দর। বাথরুমটা ছোটোর মধ্যে ভালোই ছিল। কি করা যাবে, জসিম দেশে যদাচার, মেনে নেওয়া ছাড়া গতি নেই। বাইরে কি আর বাড়ির মতন হয়? এইসব করতে করতে ঘড়িতে প্রায় বেলা একটা। জার্নি করে খিদে পেয়ে গেছে। এবার বেরোলাম ভালো খাবারের হোটেল খুঁজতে। বিচের রাস্তার দুধারে অনেক খাবারের হোটেল দেখতে পেলাম, তার একটাতে ঢুকে পড়লাম। নাম আদি বনশ্রী হোটেল, এসি হোটেল। খুব একটা খারাপ নয়, সম্পূর্ণ বাঙালি হোটেল। ভাতের কোয়ালিটিটা ঠিক পছন্দ হলো না, তাই নিয়ে নিলাম ঘরোয়া চিকেন আর মটন বিরিয়ানির সাথে মটন কষা। খাবারের দাম খুবই কম, অনেকটাই সাধ্যের মধ্যে। কিন্তু ট্যুরিস্ট স্পট হিসেবে এখানকার খাবারের গুণগত মান এখনও উন্নত হয়নি। খেয়ে নিয়ে আমাদের হোটেলে ফিরে এসে একটু রেস্ট নিয়ে এবার বের হলাম আমাদের আসল উদ্দেশ্যে। কি উদ্দেশ্য? Sea beach. Hotel থেকে একটা টোটো নিয়ে চার থেকে পাঁচ মিনিটের পথ বকখালি সি বিচ, জনপ্রতি মাত্র দশ টাকা। সি বিচের কাছে টোটো স্ট্যান্ডে নেমে সি বিচের পাশের ছোটো ছোটো স্টলগুলো দেখতে দেখতে সমুদ্রের দিকে হাঁটা দিলাম। এই রাস্তাটা সোজা সি বিচে নেমে গেছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। আর দেখো কি সুন্দর করে এখানে লেখা আছে I love Bakkhali. দারুণ দারুণ, সত্যি দারুণ এই জায়গাটা। দেখো I love Bakkhali কথাটা কি সুন্দর করে এখানে লেখা আছে। একটা জিনিস লক্ষ্য করেছো? এখানকার বালি কিন্তু সাদা আর অনেকটা গোয়ার মতো। এবার হাঁটা দিলাম সমুদ্রের জল ছুঁতে। কিন্তু তার আগে এই জলাশয়টা পার হতে হয়, তারপর প্রায় এক কিলোমিটার হেঁটে সমুদ্রের দেখা পাওয়া যায়। এখন ঘড়িতে বিকেল পাঁচটা কুড়ি। অবশেষে দেখতে পেলাম সেই প্রকৃতির অপূর্ব রূপ যেটা দেখার জন্য এত কষ্ট করে এখানে আসা। সাদা বালির চর, পরিষ্কার সমুদ্রের জল আর বিকেলের সূর্যের কিরণের ছটার সাথে মেঘের এই ক্যানভাস চিত্র সরাসরি সামনে দেখে প্রতিটা প্রকৃতিপ্রেমীর স্বপ্ন যেন সার্থক হয়ে যাবে।
সূর্যাস্তের সময়ের এতই অপূর্ব এই দৃশ্য যে মুখে বলে বোঝানো যাবে না, কি অপূর্ব প্রকৃতির এই রূপ। জায়গাটা তোমাদের ঘুরে দেখিয়ে দিচ্ছি আমরা, ভালো করে দেখে নাও। আমি সমীক, তোমাদের সবাইকে বকখালিতে স্বাগতম জানাচ্ছি। যদি পারো সময় পেলে কখনো ঘুরে যেও এখান থেকে, মন ভালো হয়ে যাবে। আগের বকখালি আর এখনকার বকখালির মধ্যে আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে, সত্যি ভালো লাগবে। সন্ধে ছটার পর আর সমুদ্রে থাকতে দেয় না, এটা একটা খুব ভালো সিকিউরিটি সিস্টেম করেছে এখন এখানে। এবার বিচের ধারে রাত দশটা পর্যন্ত বিভিন্ন রকম মাছ খাওয়া, খাবার খাওয়া আর ঘুরে ঘুরে দোকানগুলো দেখার পালা। চলো তাহলে আজ এই পর্যন্তই প্রথম পার্টে। যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানিও। পরবর্তী পার্ট তবেই নিয়ে আসবো তোমাদের সামনে, সেখানে থাকবে এখানকার অনেক সুন্দর সুন্দর জায়গা দেখার সুযোগ। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।